আপনার নাম দিয়ে কতগুলো simcard অ্যাক্টিভেট আছে এটা আপনি খুব সহজেই আপনার ফোন থেকে দেখে নিতে পারবেন। এবং আপনি চাইলে আপনার যে সিম নামে যে সিম কার্ডগুলো অ্যাক্টিভেট আছে তার মধ্যে যেটা আপনার প্রয়োজন নেই বা আপনার আধার কার্ড দিয়ে যে অন্য কেউ simcard আপনার ব্যবহার করছে কিনা সেটা দেখে আপনি সেটাকে কিভাবে খুব সহজেই অফ করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এটা দেখার জন্য আপনাকে সোজা চলে আসতে হবে ফোনের গুগল অপশনে। এখানে এসে সার্চ করবেন ট্যাপকপ, ট্যাপকপ লিখে সার্চ করবেন। আপনি যখনই সার্চ করবেন এরকম একটা ওয়েবসাইট আপনার সামনে চলে আসবে। এখানে দেখুন ট্যাপকপ যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে এখানে ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখুন, এখানে একটু জুম করলে দেখুন এখানে একটা মোবাইল নাম্বার এবং ক্যাপচা এন্টার করতে হবে। তো এখানে মোবাইল নাম্বার এবং ক্যাপচাটাকে এন্টার করে দিচ্ছি। ক্যাপচা যখনই এন্টার করে দেবেন এখানে দেখুন আপনার সাকসেসফুল আসবে। এবার একটা ওটিপি আপনার কাছে আসবে, সেই ওটিপিটা এখানে এন্টার করে নিতে হবে। ওটিপি এন্টার করা হয়ে গেলে এখান থেকে আপনি লগ ইন অপশনে ক্লিক করুন। এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনার আধার কার্ড দিয়ে কতগুলো simcard অ্যাক্টিভেট আছে এখানে আপনাকে দেখিয়ে দেবে। এবং আপনি চাইলে এখান থেকে খুব সহজেই সেই সিম কার্ডটাকে এখানে ধরুন আপনি not my number যদি করেন তাহলে এই রিপোর্ট অপশনে ক্লিক করলে আপনার এখান থেকে আপনি রিপোর্ট করে দিতে পারবেন যেটা আপনার নাম্বার নয়, তাহলে সে এখান থেকে এই নাম্বারটা অফ করে দেওয়া হবে। এভাবে আপনি খুব সহজেই যে কোনো নাম্বার যদি আপনার না হয়ে থাকে অথচ আপনার সিম আপনার আধার কার্ড দিয়ে যেটাকে নেওয়া হয়েছে বা অ্যাক্টিভেট আছে সেই নাম্বারগুলোকে আপনি অফ করে দিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।